আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। ভালো আছেন? ঈদের পরে এই প্রথম আমি এই আলোচনা করছি। ঈদে প্রায় পনেরো দশ পনেরো দিন বাড়িতে কাটিয়েছি, এজন্য যদিও ইচ্ছা ছিল যে বাড়িতে থেকে আলাপ আলোচনা করব, কিন্তু নানান প্রতিকূলতার কারণে করা হয়নি। তো যাই হোক, আজকের আলোচনা আমাদের আজকে আলোচনা বিপিনুরের একটা মন্তব্য নিয়ে। উনি একটা মন্তব্য করেছেন, বিএনপি ছাড়া অন্য কোনো দল নির্বাচন নিয়ে শক্ত অবস্থানে নেই, কারণ বিএনপির তৃণমূলের কর্মকাণ্ড সম্পর্কে সবাই আগেই টের পেয়েছে, যা আমি টের পেয়েছি এলাকায় এসে। তাই বিএনপির সঙ্গে সহাবস্থানে থেকে নির্বাচন সম্পর্কে আগে যে বক্তব্য দিয়েছিলাম তার জন্য ঢাকায় ফিরে ইউনূস স্যারের কাছে ক্ষমা চেয়ে বলতে হবে, যখন নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে তখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। দেখেন, এই আলোচনা এবার কেন করছি বলি, মানে আমি কিন্তু আপনারা যারা আমার আলোচনা শুনেন আপনারা তারা দেখেছেন যে নূর যে প্রতিনিয়ত বিএনপির দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছিল, বিএনপি পন্থী হয়ে যাচ্ছিল, বিএনপি সুরে কথা বলতেছিল, আদ্যপান্ত দাড়ি কমা সেমিক্লোন সহ বিএনপির বক্তব্য দিচ্ছে, কখনো কখনো বিএনপির চাইতে আগ বাড়িয়ে বক্তব্য দিচ্ছে। আমি কিন্তু এই আলোচনা আগে পরে করেছি। আমরা এজন্যই বারবার বলছি যে আমরা সোশ্যাল মিডিয়ায় কারো কারো যারা কথা বলি আমরা কারো শত্রু না, সকলে আমরা যা যাকে যেই টেলিস্কোপ দিয়ে দেখি আমরা সেইভাবেই ব্যাখ্যা করি। আমরা দেখেছিলাম যে <clears throat> আমরা কিন্তু জেনেছি যে মাঠে ময়দানে বিএনপির অবস্থানটা এরকম, মানে তারা ধরি মারি খাই, নানান সংকট তাদের ভিতরে আছে, তারা দখল বাণিজ্যে বেশ জড়িত। তো সেই ক্ষেত্রে নূর যেভাবে বিএনপি সুরে সুর মিলিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচন দেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, ডিসেম্বর আগেই নয় কেন, এই যে নানান মুখরোচক আলোচনা নূর করে যাচ্ছিল, এটা কিন্তু আমরা নানান সমালোচনা নানান সময় করেছিলাম। আজকে কিন্তু নূর তার আলোচনা, তার বক্তব্যের ত্রুটি বুঝতে পেরেছে। কখন? এখন যখন নিজ এলাকায় গেলে গিয়ে বিএনপি নেতাকর্মীদের দ্বারা আটক হয়ে মানে বিএনপি নেতাকর্মীদের দ্বারা হয়রানি হয়ে হেনস্থা হয়ে এবার উনি মানে উনি মরেই বুঝলেন যে উনি মরে গেছেন। আমরা যে বলছিলাম, আর তৃণমূলের খোঁজ খবর আমি জানি না, আমি কিন্তু নূরের ব্যাপারে আমার ধারণাটা এরকমই ছিল, এখনও অনেকটা এরকমই আছে যে নূর খুবই এই ক্ষণজন্ম একটা ছেলে, এবং কি সে খুবই এই তার মানে দুরন্তপনা, তার বাকি চৌকসতা, মানে খুবই কৌশল আছে তার ভিতরে, সে খুব ভালো বুঝে রাজনীতিটা, কিন্তু এই জায়গায় কিন্তু সে খুবই ম্যাচিউরের পরিচয় দিয়েছে। সে নিজেই বলেছে যে সে টের পায় নাই, বরিশালের গলা চিপে যায় তাকে টের পাইতে হয়েছে। আর আমরা কিন্তু ঢাকায় বসে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার খবর থেকে শুরু করে বা এলাকার খোঁজ খবর নিয়েই জেনেছি যে এলাকার খোঁজ খবরটা সংবাদটা ভালো না। সেই ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি নির্বাচন আশা করার কোনো সুযোগ নাই। নির্বাচনের পাশাপাশি আমাদেরকে বিচার এবং সংস্কারগুলা জোরে তোরে চাইতে হবে। যে বয়ানটা সামনে আনা হয়েছিল যে এই সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সংস্কার করা যাবে, সংস্কার আপনি যখন ক্ষমতা আসবেন, আগামীকাল বিএনপি ক্ষমতা এসে কি আমাদের এই আমাদের মতো করে সংস্কার করবে? বিএনপি বিএনপির মতো করে সংস্কার করবে। এটা আমি হলেও তাই করতাম। অতএব বিএনপির জন্য সুবিধা যে একটা ইন্টেরিয়াম সরকার আছে, সেই ইন্টেরিয়াম সরকার একটা কিছু সংস্কার, মৌলিক সংস্কার বা বেশিরভাগ সংস্কারগুলো করে দিয়ে যাক, সেটা বিএনপির জন্য পরবর্তীতে দেশ চালাইতে, দল চালাইতে ভালো হবে। এটা বিএনপি বুঝতেছিল না, <clears throat> যেটা বিএনপি বুঝতে তো ছিলই না, <clears throat> পাশাপাশি নূররাও বুঝতেছিল না। মানে বিএনপির পরে সবচেয়ে এই কি বলে লাউড ভয়েস ছিল হলো নূরের, নির্বাচন দিয়ে দাও, দিতে হবে। জামাত মৃদু মৃদু ব্যালেন্স করে বলতেছিল, কখনো এদিক কখনো ওইদিক, কিন্তু নূর কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড ছিল রাজপথে যে আমি নির্বাচন দিয়ে দেন। এখন যখন নির্বাচন না, ওই <clears throat> পথসভা করতে যায় ঠেলা খাইছে, এখন বুঝতেছে না এই মুহূর্তে পরিবেশ নাই, পরিবেশ না হওয়া পর্যন্ত রোডম্যাপ দিয়ে না। তাহলে তবে একটা কথা বলি, <clears throat> একটু অপেক্ষা করতে হবে। বিএনপিরও বিএনপির ভিতরে একটা সঠিক ধারা আছে, আর একটা হলো উথামথাম ধারা আছে। হ্যাঁ, তো দেখবেন কিছুদিনের ভিতরে নির্বাচনী প্রচার প্রচারের সামনে আসলে যখন দেখবেন যে ওই মানে যারা ধরি মারি খায় তারা যখন বিএনপির মূল ধারাকে আঘাত করবে, মূল ধারা টিকবে না তাদের শক্তি সামর্থ্যের কাছে, পেশি শক্তির কাছে, তখন ওই মূল ধারাও বলবে যে বিএম নির্বাচনে তাদের দরকার ছিল না, এক বছর পরে হইলেই ভালো হইতো, আরও কিছু সংস্কার হইলে ভালো হইতো, দলের ভিতরেও কিছু গুণগত সংস্কার দরকার। এই জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে বিএনপি ওই কথা ওই কথা মানে বলা পর্যন্ত। আরেকটা বিষয় নিয়ে আপনাদেরকে একটা টুকরো সংবাদ আছে আমার হাতে। এটা এই বক্তব্যটা দিয়েছেন ছাত্রদলের সভাপতি। তিনি বলেছেন যে বিএনপি ক্ষমতায় এলে জামাত শিবিরের রাজনীতি বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়া হবে। এটা যমুনার একটা কাটপিস সংবাদ আকার আমি সোশ্যাল মিডিয়ায় পাইছি, আমি পত্রিকা খুঁজছি, আমি পত্রিকায় পাই নাই। এখন এই সংবাদের ভিত্তি কতটা আছে আমি জানি না। তারপরও এই আলোচনা কেন করছি যে ছাত্রদলের সভাপতিরা এরকম বক্তব্য দেয়, মুখের বাইরে গালের বাইরে এরকম বক্তব্য অনেক সময় বলে, তার এই জন্য বলছি। তো জামাত শিবির নিয়ে যে বক্তব্যটা দিয়েছে যে জামাত শিবির রাজনীতি তারা উঠাই দিবে তারা ক্ষমতায় আসলে, এটার ব্যাপারে আমি বলবো আসলে যে যারা যাদেরকে উঠাই দিতে চাইছে তারাই কিন্তু উঠে গেছে। এই এত কাছের এত তাজা প্রমাণ যদি আপনি না নিতে পারেন, তাহলে আপনি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সভাপতি হইলেন কিভাবে, এটা ভাবার বিষয়। জানি না, এই সংবাদটা যদি ওনার হয়ে থাকে তাহলে ওনার জন্য আমার বার্তা হলো যে ভাই, সবাই সবাই ন্যায়, সত্য, মানুষের পাশে দাঁড়ানো, হ্যাঁ, পজিটিভ কর্মকাণ্ড দিয়ে মানুষের কাছে যান, রাজনীতিটা করেন, অন্যকে বাধা দিয়েন না, অন্যকে উঠাই দিবেন, অন্যকে দমাই দিবেন, অন্য এটা করে কেন, আপনি কি করেন, আপনি কি করতে পারবেন সেই আলোচনায় থাকেন, তাহলে আপনার আলোচনাটা সুন্দর হবে, আপনাকে মানুষ গ্রহণ করবে। অতএব অন্যকে উঠাই দিয়ে দিতে যায় নিজে উঠে উঠে যায় না। আপনারা যারা এই মুহূর্তে ক্ষমতাসীন মনে করেন, অবশ্যই বিএনপি এখন বিএনপি ক্ষমতাসীন মনে করে, মানে সেটা কি আওয়ামী লীগের চাইতে বেশি? গত ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ যে পরিমাণ শক্তি সঞ্চয় করছে, এখন কি আপনারা তার চাইতে বেশি শক্তি সঞ্চয় করছেন? করতে পারেন না। দ্বিতীয় কথা, আওয়ামী লীগের সময় সতেরো বছর নিপীড়িত মানুষ যেভাবে রাস্তায় নামতে শিখছে, মানে আওয়ামী লীগ যে ভয় দেখায় রাখছিল, এখন কি সেই ভয় আছে? এখন কিন্তু সেই ভয় নেই। অথচ আপনারা এটা ভাইবেন না ওরা ষোলো বছর খাইছে, আপনারা ছয় বছর খাইবেন, ছয় মাসও খাইতে পারবেন না। কারণ এখন রাস্তায় নামা শিখে গেছে। বাংলাদেশের মানুষের জন্য একটা লাভ হয়েছে, একটা কাজ হয়েছে এই গণ অভ্যুত্থানে, মানুষ রাস্তায় নামা শিখছে, মানুষ তার অধিকার নিয়ে কথা বলা শিখছে, রাস্তায় কোনো ঘটনাকে ভিডিও করা শিখছে, সেটাকে ভাইরাল করা শিখছে, সেটাকে দিয়ে তার অধিকার আদায় করার কৌশল শিখছে। অতএব আপনারা সেই আগের মতো, মানে আগের রাজনৈতিক ধ্যান ধারণা নিয়ে দীর্ঘদিন শাসন করবেন, এক সময় পলায় যাইবেন, দেশের বাইরে চলে যাবেন, টাকা পয়সা বানাই ফেলবেন, এত দূর আপনারা করতে পারবেন না। তার আগে আপনাদেরকে থেমে যেতে হবে, জনগণ আপনাদেরকে থামাই দিবে। আর যদি জনগণ আপনাদেরকে থামাই না দিতে চান, সেরকম ঘটনা না থাকেন, তাহলে নিজেরাই থেমে যান, নিজেরা মানে বুঝে শুনে দাড়ি কমা সেমিকোলন দিয়ে আলাপ আলোচনা করুন, সোশ্যাল মিডিয়ায় কথা বলুন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।